নমস্কার দর্শকরা, KhullamKhulla-তে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, প্রথমে অনুরোধ করছি, যারা এই ভিডিওটি দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং যারা ইউটিউবে যারা দেখছেন তারা অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ভিডিওটি like, comment, share করবেন। আজকে যে বিষয়টা আলোচনা করতে যাচ্ছি সেটা হলো বাংলাদেশের যে হিন্দুদের উপর যে একটা অকথ্য নির্যাতন চলছে সেই বিষয়টা নিয়ে, এবং কিছু তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরতে চাইছি, যার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন বাংলাদেশে আসলে কি ঘটছে। প্রথমত আপনারা জানেন যে বাংলাদেশ ইসকনের যিনি প্রধান দাস চিন্ময় কৃষ্ণকে গ্রেফতার করা হয়েছে এবং তার গ্রেফতারের সময় আদালতে একটা সংঘর্ষে একজন আইনজীবীর মৃত্যু হয়েছে। সেই আইনজীবীর মৃত্যুর পর হিন্দুদের উপর চট্টগ্রামে বিভিন্ন জায়গায় হিন্দুদের উপর অকথ্য নির্যাতন চলে। হরিজন পল্লী একটা আছে চট্টগ্রামে, সেখানে আগুন ধরিয়ে দেওয়া হয়। এবং কিন্তু আসলে কি ঘটেছিল এবং ইসকনের বিরুদ্ধে কি অভিযোগটা ছিল, এই বিষয় নিয়ে একটু আলোচনা করব। বাংলাদেশের এক শ্রেণীর মৌলবাদী প্রচার করছে ইসকন নাকি একটি সন্ত্রাসী সংগঠন। ইসকন একটা বৈষ্ণব দর্শনের একটা সংগঠন, যে দর্শনে মাছ মাংস খাওয়া পর্যন্ত নিষেধ। সেরকম একটা সংগঠনকে সন্ত্রাসবাদী বলে আখ্যা দেওয়া হচ্ছে। যে সংগঠনে প্রায় 100টিরও বেশি দেশে যে সংগঠনের শাখা রয়েছে এবং আজ পর্যন্ত কোনো সরকার এই সংগঠনের উপর কোনো ধরনের ব্যবস্থা, কোনো ধরনের অভিযোগ করেনি বা কোনো ব্যান করেনি, কিন্তু বাংলাদেশের বর্তমান সরকার আমলে এত বড় একটা অভিযোগ আনা হচ্ছে এবং ইসকন এবং এমনভাবে প্রচার করা হচ্ছে ইসকন এক একজনকে ধরে জবাই করা হোক, এরকম ফেসবুকে পোস্ট দেওয়া হচ্ছে। এগুলো আমি দেখাচ্ছি না এখানে, কারণ একটু দেখাচ্ছি না, কিন্তু আপনারা পাবেন ফেসবুক খুঁজলে এই ধরনের পোস্ট, প্রচুর পোস্ট, মানে আমার ফেসবুকেও আসছে, আমি এগুলো দেখছি। এগুলো দেখার পর আমার মনে হয়েছে যে আজকে KhullamKhulla-তে বিষয়টা নিয়ে আলোচনাটা করাটা জরুরি। এবং বাংলাদেশের হিন্দুরা এই নির্যাতনের মুখে এক আতঙ্কের মধ্যে দিন কাটালেও তারা প্রতিবাদ করছেন মাঠে নেমে। 1971, 1990 বা 90-এর মতো বাংলাদেশ ছেড়ে পালিয়ে ভারতে আসছেননি, তারা বাংলাদেশের থেকে প্রতিবাদ করছেন বাংলাদেশের হিন্দুরা। এবং বাংলাদেশে এই যে ঘটনাটা ঘটছে, আমি খুব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে এটা বাংলাদেশকে হিন্দু শূন্য করার একটা চক্রান্ত ছাড়া আর কিছু নয়। যে কথাটা আমি আজকে দেখলাম, একজন বামপন্থী তাত্ত্বিক ফেসবুকে লিখেছেন যে বাংলাদেশের পতাকাকে অপমান করা হয়েছে, তারা কি দেশপ্রেমী? মানে বলতে চাইছেন যে অভিযোগটা কি ছিল ইসকনের বিরুদ্ধে বা দাস, অভিযোগটা ছিল এই যে ইসকনের যে পতাকাটা, সেই পতাকাটা বাংলাদেশের জাতীয় পতাকার উপরে ধর্মীয় সন্ত্রাসী পতাকা তোলা হয়েছে। এই বিষয়ে যে খবরটা সেটা হলো, এবং যে ভিডিওগুলো প্রকাশিত হয়েছে বিভিন্ন জায়গায় এবং বাইরেও যারা যারা বাংলাদেশিরা আছেন, যারা প্রগতিশীল বাংলাদেশিরা আছেন, তারাও এটা প্রচার করছেন। আসলে বিষয়টা কি হয়েছে, বাংলাদেশের ইয়ে যেখানে ছিল, পতাকা যে বাসে ছিল সেই বাসটার পাশে বাসে একটা ওম চিহ্ন, গেরুয়া অং লেখা একটা পতাকা লাগানো হয়েছিল। এটা কি ধর্মীয় সন্ত্রাস, অং কি ধর্মীয় সন্ত্রাসের প্রতীক? এটা কি ধরনের কথা? আর বাস বাংলাদেশের পতাকার উপরে তো কোনো পতাকা লাগা হয়নি, এটা ছবিতেই স্পষ্ট আছে। কিন্তু এই অভিযোগের পরিপ্রেক্ষিতে তাকে ইসকনের যে প্রধান যিনি চিন্ময় দাসকে গ্রেফতার করা হলো এবং তাকে জেলে নিয়ে যাওয়া হয়েছে। আদালত তার জামিন নামঞ্জুর করেছে এবং তারপর জেলে তার উপর কি অত্যাচার হবে সেটা আমরা সহজে অনুমান করতে পারি। এবং যেখানে প্রাথমিক তদন্তে যে ভিডিওগুলো আসছে, বোঝা যাচ্ছে যে এই অভিযোগটা সম্পূর্ণ মিথ্যা। একটা ভিডিওকে ডিস্টোর্ট করা, একটা ভিডিওকে বিকৃতভাবে পরিবেশন করা হয়েছে। আসল যে কথাটা হলো সেটা হলো যে এখানে বাংলাদেশের যে পতাকা যে বাসটিতে ছিল সেই বাসটিতে কোনো পতাকা লাগানো হয়নি, পাশে লাগানো হয়েছিল। আর যে পতাকাটিকে বাংলাদেশের পতাকা বলা হচ্ছে, অনেকে বলছে, আমি সেটা সহজভাবে ঠিক বুঝতে পারবো না, আমি অনেকে বলছে এটা নাকি পাকিস্তানের পতাকা, বাংলাদেশের পতাকাই নয় এটা। এই ধরনের কথা উঠছে সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গা থেকে আসছে। কিন্তু কথা হলো যে এটা মিথ্যা অভিযোগ যে জাতীয় পতাকা, বাংলাদেশের জাতীয় পতাকার উপরে ইসকনের পতাকা লাগানো হয়েছে, এটা মিথ্যা অভিযোগ। আর এটা ইসকনের পতাকা নয়, একটা গেরুয়া পতাকা লাগানো হয়েছিল। দর্শকরা, এইভাবে একটার পর একটা আক্রমণ চলছে এবং আমি তো কিছু ভিডিও আমার কাছে আছে, এগুলো আমি দেখাচ্ছি না। একের পর এক সন্ত্রাসী হামলা চলছে হিন্দুদের উপর এবং বাংলাদেশ সরকার আশ্চর্যভাবে নীরব রয়েছে। চট্টগ্রাম আদালতে যে আইনজীবী সাইফুল নামের যে আইনজীবীর মৃত্যু হয়েছে, তো আমি সেই আইনজীবীর প্রসঙ্গে আবার আসছি। সেই আইনজীবীকে হত্যা করা হয়েছে, জবাই করা হয়েছে, এরকম কথা বলা হচ্ছে এবং এর জন্য হিন্দুদের উপর আরও আক্রমণ চালানো হয়েছে চট্টগ্রামে। আসলে সেই আইনজীবী, পরে জানা গেল এই আইনজীবীকে সময় টিভি নিউজটা করেছে, এই আইনজীবীকে হিন্দু ভেবেই হত্যা করা হয়েছিল। কারণ যে ভিডিওটি প্রকাশিত হয়েছে এবং তাকে যারা হত্যা করছে এরা সবাই উকালতির ড্রেস পরা এবং কোনো গেরুয়া ড্রেস বা ইসকনের কেউ নন, এটা প্রমাণিত হয়েছে। কিন্তু অযথা দোষটা হিন্দুদের উপর চাপিয়ে দিয়ে হিন্দুদের উপর একটা অত্যাচার করা হলো। তো এখন বাংলাদেশ সরকার, এসব বাংলাদেশ সরকার বা বাংলাদেশ মিডিয়া এমন দেখায় যেন কিচ্ছুই হচ্ছে না। কিন্তু ইতিমধ্যে এই যে ইসকনের যে চিন্ময় কৃষ্ণ দাসকে যে আটক করা হলো এবং তা গ্রেফতার করে রাখা হয়েছে এবং তার জামিন দেওয়া হচ্ছে না, এবং এর পরিপ্রেক্ষিতে ইসকনকে সন্ত্রাসী সংগঠন বলা হচ্ছে। ইসকন কেন সন্ত্রাসী সংগঠন নয় আপনারা জানেন এটা, আমাদের এখানে ইসকন আছে, পৃথিবীর 61-টিরও বেশি দেশে ইসকন আছে, কোনো দেশে ইসকন নিষিদ্ধ নয়, বাংলাদেশে নিষিদ্ধের দাবিটা উঠছে। এবং যারা একটা বৈষ্ণবপন্থী, একটা সম্পূর্ণভাবে অহিংস একটি সংগঠনের উপরে এ ধরনের কথাবার্তা উঠছে।
কেন হঠাৎ ইসকনকে এভাবে আক্রান্ত করা হচ্ছে? আক্রমণটা কারণটা হলো ইসকন যে আন্দোলনটা করছে, সমাবেশের ডাক দিয়েছে, যে ৮ দফা দাবি তোলা হয়েছে, সেই দাবিটা কি বাংলাদেশের দেশবিরোধী দাবি? তারা দাবি তুলেছেন যে বাংলাদেশে সংখ্যালঘু মন্ত্রক তৈরি করা, সংখ্যালঘু কমিশন তৈরি করা, এটা পাকিস্তানও আছে, এটা এসব দাবি তারা করেছেন। হিন্দুদের সম্পত্তিকে শত্রু সম্পত্তি না বলে অর্পিত সম্পত্তি নাম দেওয়া, এই ধরনের দাবিগুলো তোলা হয়েছে বিভিন্ন হিন্দু সংগঠনের পক্ষ থেকে। কিন্তু তারপরও কিন্তু নিস্তার নেই, একটার পর একটা আক্রমণ চলে। হেফাজতি সহ বিভিন্ন সংগঠন যে ফেসবুকে যে পোস্টগুলো দিচ্ছে, একটা একটা হিন্দুকে ধরো জবাই করো, এ ধরনের পোস্ট দেওয়া হচ্ছে এটা। এবং এরা বুঝেই যাচ্ছে যে সাধারণ যারা বাংলাদেশের যে মুসলমান আছেন তারা এটার সঙ্গে জড়িত নন, কয়েকটি উগ্রবাদী সংগঠন এই কাজটা করছে, এটা পরিষ্কার হয়েছে। এবং কিছু কিছু চট্টগ্রামের যে ঘটনাটা আমরা দেখলাম ভিডিওতে, যে কিছু কিছু জায়গায় সেনাবাহিনী এবং পুলিশ পর্যন্ত হিন্দুদের পেটাচ্ছে, এই ধরনের এটা। এবং এক শ্রেণীর একটা নির্দিষ্ট একটা গোষ্ঠী এই কাজটা করছে, এই তাণ্ডবটা চালাচ্ছে। এটা কিন্তু বাংলাদেশের সাধারণ জনতা কিন্তু এটা করছে না, এটা একটা লক্ষ্য রাখার বিষয়। সাধারণ যারা মুসলমান আছে বাংলাদেশের, তারা এটার সঙ্গে জড়িত নন, কয়েকটি উগ্রবাদী সংগঠন, ধর্মীয় মৌলবাদী সংগঠন এই কাজটা করে বেড়াচ্ছে। এটা অত্যন্ত দুঃখজনক। কিন্তু বাংলাদেশ সরকার এসব প্রতিহত করতে ব্যর্থ হচ্ছে। এবং মোহাম্মদ ইউনূস বারবার একটি কথাই বলেন যে আমরা তো এসব মিথ্যা কথা মিথ্যা কথা বলেন, কিন্তু চট্টগ্রামের যে ঘটনাগুলো ঘটছে এটাকে আর মিথ্যা বলা যায় না। এত সব নিপীড়নের মধ্যে প্রাণ ঝুঁকি নিয়েও বাংলাদেশের সনাতনীরা রাস্তায় নেমেছেন, প্রতিবাদ করছেন, সেটাই করা উচিত। আগে কি হতো, এরকম কোনো ঘটনা ঘটলে পালিয়ে ভারতে এসে যেতেন বাংলাদেশের হিন্দুরা। এবার কিন্তু এই দৃশ্যটা হচ্ছে না। এবং সারা আমেরিকা সহ বিভিন্ন জায়গায় বাংলাদেশের যে হিন্দু যারা এবং যারা প্রগতিশীল মুসলমান আছেন, যারা বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছেন, তারা এইসব তারা এখন অনেক অনেক জায়গায় সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন, বিভিন্ন সরকারের সঙ্গে কথাবার্তা বলছেন। কিন্তু আর ইসকন যেহেতু একটা আন্তর্জাতিক সংগঠন, তাই ইসকনের সঙ্গে, তাই ইসকনকে যদি কোনোভাবে দাবিয়ে রাখা যায় তাহলে বাংলাদেশকে হিন্দু শূন্য করতে আরো সুবিধা হবে। এটাই হলো এই সন্ত্রাসীদের পদ্ধতি, যাতে যে কোনোভাবে হিন্দুদেরকে সরিয়ে দেওয়া যেতে পারে। যার জন্য জাতীয় পতাকার অবমাননা বেশি করেছে, ধর্মীয় সংখ্যা দিয়ে বেশি অবমাননা করেছে এই গোষ্ঠীরা, এই উগ্রবাদীরা। বাংলাদেশের জাতীয় পতাকাকে পায়ে মারিয়ে দিয়েছে, এরকম ছবিও আমরা দেখেছি। কিন্তু অযথা ইসকনের নামে একটা দোষ তোলা হচ্ছে, ইসকন নাকি বাংলাদেশের পতাকার উপরে। এটা ঠিক, ইসকনের যিনি চিন্ময় দাস, তিনি অনেক সময় শেখ হাসিনার পক্ষে কথা বলেছেন, তিনি অনেক সময় আওয়ামী লীগের পক্ষেও কথা বলেছেন, সম্ভবত এই জন্যই তার উপর প্রতিশোধটা নেওয়া হচ্ছে। কিন্তু এর সঙ্গে যেভাবে হিন্দুদের গণহত্যা করা হচ্ছে বাংলাদেশে, এটা কিন্তু অত্যন্ত দুঃখজনক, নিন্দনীয়। এবং ভারতের উচিত এই বিষয়ে তীব্র প্রতিবাদ জানানো, ভারত থেকেও এটা প্রতিবাদ করা উচিত। আমি খুব খুশি হয়েছি আজকে ফেসবুকে দেখলাম আমার এক বন্ধু, একটা বন্ধু নয় আমার ছোট আজমল হোসেন, সে একটা সুন্দর পোস্ট দিয়েছে এবং সে বাংলাদেশের ঘটনার তীব্র নিন্দা করেছে। আমার আরেকটা ছোট ভাইয়ের মতো আছে জুনাইদ আহমেদ, ও দেখলাম ওর পোস্টে ইউনূসকে দোষারোপ করেছে সংখ্যালঘুদের নিরাপত্তা না দেওয়ার জন্য। প্রতিটা দেশেই সংখ্যালঘুদের উপর একটা নির্যাতন হয়। সংখ্যালঘুরা একটা সভ্য রাষ্ট্র কোনটাকে বলে, যে তার সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে পারে। আজকে দেখুন আমেরিকা, ইংল্যান্ড, তারা সংখ্যালঘুদের নিরাপত্তা দিচ্ছে, কিন্তু আমাদের ভারতও সংখ্যালঘুরা অনেকগুলো হয় ঘটনা, কিন্তু বাংলাদেশের তুলনায় অনেক অনেক সুরক্ষিত আছে এবং থাকাটা উচিত আমি মনে করি। কিন্তু আজকে দেখুন ভারতের মুসলমানরা প্রতিবাদ জানাচ্ছেন। আমি চাই যে দল মত নির্বিশেষে প্রতিটি ভারতীয়র উচিত বাংলাদেশের ঘটনার প্রতিবাদ জানানো। কারণ দেখুন এর কিন্তু একটা ফলাফল আমাদের উপরে এসে পড়বে যদি উদ্বাস্তু স্রোত আসা শুরু হয়। অনেকে আবার ফেসবুকে প্রশ্ন তুলছেন যে আগে এত ঘটনা ঘটে গেল, আওয়ামী লীগ আমলে যে হনুমানের পায়ের নিচে কুরআন, এইসব এরপরে যে ঘটনাগুলো ঘটেছিল বাংলাদেশ জুড়ে, তখন তো হিন্দুরা এভাবে সংগঠিত হয়নি, আজকে কেন হচ্ছে? আরেকটা প্রশ্ন তোলা হচ্ছে হিন্দুদের বিরুদ্ধে, সেটা হলো তারা জয় শ্রীরাম ধ্বনি কেন ব্যবহার করছে? কারণ জয় শ্রীরাম ধ্বনি বিজেপি ব্যবহার করে। আশ্চর্য ঘটনা, বিজেপি জয় শ্রীরাম ধ্বনি ব্যবহার করতে পারে বিজেপি তার রাজনৈতিক কারণে, কিন্তু জয় শ্রীরাম ধ্বনি ব্যবহার করায় একটা মানুষ, আজকে আমি যে জয় শ্রীরাম বলি আমি কি বিজেপি হয়ে গেলাম? জয় শ্রীরাম একটা হিন্দুদের একটা স্লোগান, একটা ধর্মীয় স্লোগান, ভগবান রামকে উদ্দেশ্য করে স্লোগান দেওয়া হয় জয় শ্রীরাম। এটা বাংলাদেশের হিন্দুরা বলেছেন যখন নিয়ে যাওয়া হয়, যখন চিন্ময় দাসকে যখন নিয়ে যাওয়া হয়, তখন তারা জয় শ্রীরাম স্লোগান দিয়েছেন। এটা নাকি বিরাট অপরাধ করে ফেলেছে হিন্দুরা। এটা কি ধর্মীয় স্লোগান? আল্লাহু আকবার বললে যদি অন্যায় হয় না, তাহলে জয় শ্রীরাম বললে কেন অন্যায় হবে? এই প্রশ্ন তুলেছেন বাংলাদেশের বিভিন্ন হিন্দু সংগঠন, তারা এই কথা বলছেন। ইসকন একটা হিন্দু সংগঠন, উগ্র হিন্দুত্ববাদী সংগঠন নয়। এই কথাটা কিন্তু বুঝতে হবে বাংলাদেশের যারা আছেন বিভিন্ন গোষ্ঠী। এখন একটা সংগঠনকে ধর্মীয় একটা এভাবে যদি ইসকনের মতো সংগঠনকে যদি তাকমা লাগানো হয়, সেটা কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না। বাংলাদেশের মানুষ আজকে একটা সুন্দর একটা দেখছি যে বাংলাদেশের হিন্দুরা অনেকটাই তারা আবার রুখে দাঁড়িয়েছেন। অনেকে তো ভেবেছেন মরলে মরবো, এই দেশেই মরবো, এরকম একটা মনোভাব তারা নিয়েছেন। এবং ভারত সরকারের উচিত এদের প্রতি একটা সংগতি জানানো, এবং ভারতবর্ষ যারা হিন্দুরা আছেন বা অন্য ধর্মাবলম্বীরাও আছেন যারা, তাদেরও উচিত এই বিষয়টা নিয়ে সোচ্চার হওয়া। আর এভাবে অন্যায়ভাবে একটা জনগোষ্ঠীকে নিশ্চিহ্ন করে দেওয়ার চেষ্টা চলছে একটা দেশে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। জানি আমার এই ভিডিও দেখার পর বাংলাদেশে অনেকে বলবেন যে এটা মিথ্যা, আমি মিথ্যা বলছি, বাংলাদেশে কিচ্ছু হচ্ছে না। কিন্তু এটা তো দেখা ঘটনা, এটা তো সব জায়গায় দেখিয়েছে যে আইনজীবীকে মারা হয়েছে হিন্দু সন্দেহ করে, অথচ হিন্দুদের মার খেতে হচ্ছে। এটা কি ধরনের কথা? তো এইসব বিষয় আজকে আমি তুলে ধরলাম KhullamKhullaতে।
কারণ দেখুন, আমি একটা কথা বলি, আমি ব্যক্তিগতভাবে প্রত্যেক ধর্মকে সম্মান করি এবং আমি সত্য কথা বলতে, অনেক প্রগতিশীল মানুষ হিন্দু নির্যাতিত হচ্ছে কথাটা বলতে ভয় পান, যাতে তার প্রগতিশীল তকমাটা টপকে নিচে পড়ে যায়। অত প্রগতিশীল, কিন্তু আমি যে কথাটা সত্য সেটা বলবো, আমার পাশের দেশের কথা, এর প্রভাব আমাদের দেশে এসে পড়ছে। তাই আজকে ঘটনাগুলো তুলে ধরলাম। বাংলাদেশে এইভাবে যেভাবে হিন্দু শূন্য করার একটা চেষ্টা করা হচ্ছে, এর বিরুদ্ধে আমাদের ভারত থেকেও আমরাও এই ব্যাপারে প্রতিবাদে সোচ্চার হওয়াটা খুব প্রয়োজন রয়েছে বলে আমি মনে করি। নমস্কার দর্শকরা।